Hello guys, welcome my channel, YouTube channel Endeavor tutorial. General নলেজের কিছু কোশ্চেন নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমরা ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ সাল তারিখ নিয়ে থেকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলো প্রথমে দেখে নেওয়া যাক ফার্স্ট কোশ্চেন, কলিঙ্গ যুদ্ধ কবে শুরু হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ শুরুর সাল হচ্ছে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। প্রতিপক্ষ কে ছিলেন? অশোক এবং কলিঙ্গ রাজার মধ্যে। এই যুদ্ধে বিজয়ী হয়েছিলেন অশোক। নেক্সট যুদ্ধের কথা দেখব, হিরাসপিসে বা হিরাসপিসের যুদ্ধ হয়েছিল কবে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। কারা প্রতিপক্ষ ছিল? আলেকজান্ডার ও পুরুরাজ। সফল হয়েছিল কে? গ্রিক বীর আলেকজান্ডার। নেক্সট, পেলোপনেসিয়ার যুদ্ধ কবে হয়েছিল? চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। স্পার্টা এবং এথেন্সের মধ্যে যুদ্ধ হয়েছিল, জয়ী হয়েছিল স্পার্টা। ম্যারাথনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এবং কবে হয়েছিল? চারশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল, এথেন্স বা অ্যাথেন্স ও পারস্যর মধ্যে। আর এই যুদ্ধে জয়ী হয়েছিল অ্যাথেন্স। প্রথম তরাইনের যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান। এই এই যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে এবং তিনি জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান। নেক্সট, দ্বিতীয় তরাইনের যুদ্ধ, এটাও হয়েছিল ঠিক তার পরের বছর, অর্থাৎ একশো এগারোশো একানব্বইয়ের পরের বছর এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধে প্রতিপক্ষ ছিলেন পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। এই যুদ্ধে কিন্তু জয়লাভ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান, কিন্তু জয়লাভ হয়নি, তিনি পরাজিত হন এবং মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিলেন। চন্দ্রবারের যুদ্ধ এগারোশো চুরানব্বই, মোহাম্মদ ঘুরি এবং জয়চাঁদের মধ্যে এই যুদ্ধ মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।